আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আবারও আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। নতুনত্ব একবারে জোস বেটার ডিজাইনার ইউনিক বুটিক্সের থ্রি পিস কালেকশন নিয়ে। চারটা কালারে কিন্তু জোস, আর এত স্ট্যান্ডার্ড ড্রেস অল বডিতে পেয়ে যাচ্ছেন। খানদানের প্রিন্ট প্লাস রয়েছে সম্পূর্ণ কাশ্মীর শুধু সিকোয়েন্সের উপরে অল বডিতে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। আর এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, সাতশো টাকায় পাচ্ছেন বড় ধরনের অফার। ফুল কটনের মধ্যে যেটা প্রিন্ট করা, প্লাস বডিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ যেটা আপনার কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা। আচ্ছা, এই প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। আর এটার প্যান্টটা কিন্তু রয়েছে সম্পূর্ণ সুইস বয়েলের মধ্যে, প্লাস এটার দোপাট্টা কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর কোয়ালিটির দোপাট্টা। আর এই সুন্দর সুন্দর দামি দামি এই যে সুন্দর ড্রেসগুলো, যেগুলো স্ট্যান্ডার্ড ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ। এটা কালারটা দেখেন, কাজগুলো দেখেন, সম্পূর্ণ পেটানো কাজ করা। আর এত সুন্দর দামি ড্রেস, এত সুন্দর কটনের এই বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো একেবারে নতুনত্ব আপডেট, একবারে নিউ শিপমেন্ট আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে একটা ভাইরাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, দোপাট্টা কি দেখেন, দোনো পাশে সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা। আর এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে। মাশাল্লাহ, মাত্র পেয়ে যাচ্ছেন কত টাকায়? সাতশো টাকায় পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কটনের বুটিক্সের ড্রেস, যেগুলো অল বডিতে, যেটা আপনারা একবারে ফুল বডিতে পেয়ে যাচ্ছেন কাশ্মীর সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, যে ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর উপরে অল বডি গর্জিয়াস কাজ করা। আর এটার প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে সুইস বয়েল, এবং প্লাস এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর অসাধারণ দোপাট্টা। যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন অনলাইন থেকে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর যারা সরাসরি শোরুমে আসবেন চলে আসবেন। এই ড্রেসটা দেখেন, কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক রয়েছে মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, সাতশো টাকায় পাচ্ছেন বড় ধরনের স্পেশাল ভাইরাল অফার, একবার ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার। প্রত্যেকটা দামি দামি এই যে কটনের ড্রেসগুলো, স্পেশাল ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল ভাইরাল কালেকশনগুলো মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। আল্লাহ হাফেজ।